আপনারা জানেন যে প্রবল ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মুখে বাংলাদেশের সবচেয়ে কঠোর, সবচেয়ে নিষ্ঠুর এবং সবচেয়ে বড় গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে আসলে তারা বসে নেই, তারা একের পর এক ষড়যন্ত্র। প্রথম তাদের অনুগত সেনাবাহিনী দিয়ে মিলিটারি কু, তারপর তাদের অনুগত বিচারক দিয়ে জুডিশিয়াল কু, এখন আবার তারা নতুন করে ওই হিন্দু নির্যাতনের একটা কার্ড খেলতেছে এবং আশা করি সফল হবে না, কারণ ছাত্র জনতা কিন্তু সজাগ আছে। তো এই এটার পরেই কিন্তু আমি খেয়াল করতেছিলাম যে সজীব ওয়াজেদ জয় আসলে কি করতেছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর পরেই সজীব ওয়াজেদ জয় কি বলল? বলল যে আপনাদের ব্যাপারে আর আমার পরিবার জানে না, আপনাদের কি হবে না হবে এটা নিয়ে আমি আর আমার পরিবার দায়ী না, এবং শেখ হাসিনা আপসেট যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, এর জন্য শেখ হাসিনা আপসেট, শেখ হাসিনা এর জন্য পদত্যাগ করেছে। তো ভালো কথা। তো এরপর তিনি আসলে এক এক সময় এক এক বিবৃতি দিচ্ছেন। যদিও অনেকে বলতেছেন যে হয়তো তিনি লাল পানি খাওয়ার কারণে এরকম বলতেছেন। যদি যেমন আহ ছয়ই আগস্ট তিনি বিবিসি কে বলেছেন যে শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ। আবার এর একদিন পরে তিনি মানে পুরো তিনশো ডিগ্রি ঘুরে তিনি বলেছেন যে শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি, শেখ হাসিনা আপনাদের কাছেই সাথেই আছে, আমরাও আছি। উনি থাকেন আমেরিকায়, শেখ হাসিনা ভারত, তার ওর বোন ভারত, খালা থাকে লন্ডনে, খালাতো ভাই থাকে ফিনল্যান্ডে, ওরা নাকি কোথাও যায়নি। এরপরে আটই আগস্ট জয় বললেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন। আবার নয়ই আগস্ট জয় বললেন যে আমি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, অথচ ছয়ই আগস্ট কিন্তু বলেছেন যে আমার পরিবারের কেউ রাজনীতি করবে না। আবার নয়ই আগস্ট বলতেছেন যে আমি রাজনীতি করব। আবার নয়ই আগস্ট আবার বলে যে অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দিলে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন, আমরাও চাই ফিরে আসুক এবং ফিরে এসে তার যে গণহত্যা তার বিচার তো করতে হবে। এবং সর্বশেষ এই দশই আগস্ট তিনি কি বললেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবং এই কথা বলার পরে, মানে এই কথা বলার কারণটাই হচ্ছে যে উনি চেয়েছিলেন তার বন্ধু যে আরাফাত, ওই যে ঘেটুপুত্র আরাফাত, এখন কোথায় যে পালাই আছে ভাই আমি জানি না, বাংলাদেশে কোথাও পালাই আছে, এই দুজনে মিলে চালু করলো যে ডক্টর ইউনূস যখন হেলিকপ্টারে করে ওই যে রংপুরের শহীদ আবু সাইদের বাসায় যাবে, তখন এই হেলিকপ্টারে করলে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন থাকে। ওই সময় বিচারপতি ওবায়দুল হাসান তিনি এই ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করবেন, সে অনুযায়ী কাজ, এবং বিচারপতি অলরেডি ফুল কোর্ট আহ্বান করেছেন সরকারের কারোর সঙ্গে পরামর্শ না করে, এমনকি আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে পরামর্শ না করে, এবং পুরো স্পষ্ট যেটা জুডিশিয়াল কু ছিল।
তো এরপরে আসলে এটা বেচতে যায়, কারণ ছাত্র জনতা জনতার দাবির মুখে প্রধান বিচারপতি তিনি পলায়ন করতে বাধ্য হন। এখন অবশ্য নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে এবং আপিল বিভাগের যে পাঁচ শেখ হাসিনার পাঁচটা বিচারপতি তারাও পলায়ন করতে বাধ্য হন। এখন বিচার ব্যবস্থাটাকে নতুন করে ঢেলে সাজানো হয়েছে এবং এই জুডিশিয়াল কুটা রক্ষা করা গিয়েছে। তো সজীব ওয়াজেদ জয় বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু শেখ হাসিনা আবার বলতেছেন যে আমি পদত্যাগ করেছি। মানে কি বলবো আর, এরা আসলে কথা বললে আগে আগে মা ছেলের পরামর্শ করা উচিত যে আসলে মানে এই মিডিয়াতে কথা বলবে কে, মা নাকি ছেলে। এখানে ভারতের the print নামে একটা পত্রিকায় শেখ হাসিনার একটা একটা মানে দেশবাসীর উদ্দেশ্যে একটা স্টেটমেন্ট সেটা প্রকাশিত হয়েছে। সেখানে মানব জমিন এটার অনুবাদ করেছে। তারা লিখেছে যে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন এবং গত সাতই আগস্ট দিল্লি থেকে প্রচারিত ওই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন। ভালো কথা, এই খোলা চিঠিটি ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। চিঠি হচ্ছে যে আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর দেখতে না হয়, তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা। মানে বুঝলাম না, শেখ হাসিনা বলতেছে যে বিএনপি জামাত ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল, মানে কিভাবে? ছাত্রদের লাশটা কারা ফালাইছে? ছাত্রদের লাশগুলো ফালাইছে তো পুলিশ, বিজিবি, র্যাব, এবং এই পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগ ওদের মা হচ্ছেন আপনি। তাহলে এই লাশের উপর দিয়ে বিএনপি জামাত ক্ষমতায় কিভাবে যেতে চেয়েছিল তা আমি বুঝি নাই, যদি কেউ বুঝেন আমার একটু বুঝিয়ে দিয়েন। শেখ হাসিনা আরো বলেছেন যে আমি তা হতে দেইনি। মানে শেখ হাসিনা বলেছে যে ছাত্রদের লাশের উপর দিয়ে বিএনপি জামাত ক্ষমতা যেতে যেতে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা তা হতে দেননি। আচ্ছা, দুই হাজার ছাত্রকে আপনি এবং আপনার ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, র্যাব হত্যা করার পরেও যদি বলেন যে আপনি তা হতে দেননি, তাহলে ভাই আমার কিছু করার নেই। আরো কি বলেন যে ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল ছাত্ররা, তোমরা ব্যবহৃত হইও না। আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয়। উনি বিচার চান, মানে এই ছাত্রদের যারা লাশ করেছে উনি তাদের বিচার চান। মানে এই মহিলা মানসিকভাবে অসুস্থ, টোটালি অসুস্থ, সে ফিট না। কিন্তু যেই মহিলা, এবং এই খবর কিন্তু এখনো বেরোচ্ছে যে উনি যখন পালিয়ে যান, পালিয়ে যাওয়ার আগে আসলে উনি উনি পালিয়ে যান কেন? কারণ সেনাবাহিনী ওনার কথা আর শুনতে রাজি ছিল না। তার আগে উনি কন্টিনিউ সেনাবাহিনীকে বলতেছেন গুলি করো, গুলি করো, মেরে ফেলো, গুলি করো, মেরে ফেলো। আর এখন উনি বলতেছেন যে আমার সোনার সন্তানদের, মানে যারা ছাত্র জনতা যারা আন্দোলন করেছে তারা নাকি ওনার সোনার সন্তান, এই সোনার সন্তানদেরকে যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের জন্য বিচার করা হয়। আমরাও চাই তাদের বিচার করা হোক, কিন্তু সেই বিচারের তো প্রধান আসামি আপনি। আর এই যে বলল যে সেন্ট মার্টিন আমেরিকা কাছে দিলে ক্ষমতা থাকতে পারতেন। এই কথা তিনি এর আগেও বহুবার বলেছেন এবং মার্কিন দূতাবাস স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশের কোনো জমি নিয়ে তাদের কোনো বিন্দুমাত্র আগ্রহ নাই। তারপরেও শেখ হাসিনা সেই সেম মিথ্যা কথা একের পর এক বলে যাচ্ছেন। তাহলে দর্শক আমরাও দেখব, এই যে ইউনূস সাহেব এলো না ক্ষমতায়, তো হাসিনা হাসিনার কাছে আমেরিকা চেয়েছে সেন্ট মার্টিন দ্বীপ, হাসিনা দেয়নি, এই কারণে হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে আমেরিকা, এটা হাসিনার মতে। এখন তা তার মানে এটাই সত্য যে ইউনূস সাহেব আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ দিবে বলে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছে। তাহলে আমরাও দেখি যে ইউনূস সাহেব আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ দেয় কি না দেয়। যদি ইউনূস সাহেব আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপ না দেয় তাহলে বোঝা যাবে যে হাসিনা একটা লায়ার। আসলে তো লায়ার তো এমনিতে আমরা জানি। এবং তিনি আরো বলেন যে হয়তো আজ আমি দেশে থাকলে আরো প্রাণ ঝরতো, আরো সম্পদ ধ্বংস হতো, এটা সত্য। আমি নিজেকেই সরিয়ে নিয়েছি, আপনি নিজেকে সরিয়ে নেননি, আপনাকে চাপ দিয়ে সরানো হয়েছে, আপনাকে এমন চাপ দেওয়া হয়েছে যে আপনি সরতে বাধ্য হয়েছেন। আপনি আপনি অল্প চাপে আপনি সরতে চাননি, আপনি চেয়েছেন আরো মানুষ হত্যা করে ক্ষমতা থাকতে। তোমাদের জয় দিয়ে এসেছি। আচ্ছা ভালো কথা, তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই চলে এসেছি, পদত্যাগ করেছি। আচ্ছা পদত্যাগ করেছেন, আপনার ছেলে বলে পদত্যাগ করেন নাই, আপনি বলছেন পদত্যাগ করছেন, উনি নাকি নিজেই চলে এসেছে। যার এত বিবেক, যার এত বুদ্ধি, সে পনেরোটা বছর কিভাবে আয়নাঘর করে, কিভাবে এতগুলো মানুষ গুম খুন করে, কিভাবে তিরিশ হাজার লোক বিএনপির জেলখানায় ঢুকিয়ে নির্বাচন করে ফেলে, কিভাবে আঠারোর ভোট আহ কারচুপি করে জিতে, কিভাবে দিনের ভোট রাতে করে, কিভাবে চোদ্দোর ভোট একতরফা করে ক্ষমতা থাকে, কিভাবে গুম খুন প্রায় হাজার হাজার করে, কিভাবে এই কোটা আন্দোলন উপলক্ষে প্রায় দুই হাজার স্টুডেন্টের উপর গণহত্যা করে। এত বিবেক, এখন এত ভালো ভালো কথা বলে রে ভাই, মানে আমি মানে দ্বিমুখী দেখেছি, এরকম দেখি নাই। কি বলেছে যে আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড়া করিয়েছেন, আশাহত হবেন না, আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে, এটা সত্য। যে মানুষের জন্য আমার বাবা আমার পরিবার জীবন দিয়েছে, মানুষের জন্য আপনার বাবা আমার পরিবার জীবন দেন না, আপনার বাবা আপনার পরিবার জীবন দিয়েছে, বাকশাল কায়েম করছে এই কারণে। খবর পেয়েছি ইতিমধ্যেই অনেক নেতা কর্মীকে হত্যা এবং বাড়ি ঘরে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে। আপনার আপনার সেই নেতা কর্মীরা পনেরো বছর ধরে বিএনপির অত্যাচার করেছে, তো বিএনপি সুযোগ পেলে কি ছাড়বো নাকি? যদিও এটা আমি সমর্থন করি না। আল্লাহ পাক অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই যে আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি। আপনি বলেন নাই, টিভিতে রেকর্ড আছে যে আপনি বলেছেন, আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল, আর দেখার দরকার নেই। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তো একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। না, কোনো অনুধাবন করতে পারবো না, মানুষ এত বোকা না। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো থেকো আমার সোনার বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা। বুধবার সাত আট দুই হাজার চব্বিশ, নতুন দিল্লি, ভারত।
তো আপনি বারে বারে বলেছেন যে শেখ হাসিনা পালায় না, সেই জায়গায় আপনি পালিয়ে গেলেন, আপনি পালিয়ে গেলেন, আপনার আপনার দলটাকে ধ্বংস করে গেলেন। এখন আপনি নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন। আপনার নির্দেশে গোপালগঞ্জে আপনার লোকজন সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে। শেখ হাসিনার যে অপরাধ, এই অপরাধের কোনো সীমা নাই। এবং এই মহিলাটা মানে কি পরিমাণ যে মিথ্যা কথা বলতে পারে। ইলিয়াস আলীর স্ত্রী যখন কান্নাকাটি করে জড়িয়ে ধরে যে আপনি আমার স্বামীকে ফেরত দিন, সেই রাত্রে কিন্তু হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে পতেঙ্গা সমুদ্র সৈকতে নিয়ে তাকে হত্যা করে এই মেজর জেনারেল জিয়াউল আহসান তারপর তার লাশ মাটি মানে সাগরে ডুবিয়ে দেয়। এই হচ্ছে শেখ হাসিনা, একজন প্যাথোলজিক্যাল লায়ার, একটা মানে ঘসেটি বেগম এবং একটা মানে ছলা কলা করা মহিলা, এবং তার কোনো কথা কেউ বিশ্বাস করে না। সেগুলো বলবে পতিত স্বৈরাচার, যাকে জনগণ প্রত্যাখ্যান করেছে, যাকে জনগণ দেশ থেকে তাড়িয়েছে, সেই স্বৈরাচারের আর বাংলার মাটিতে আসার কোনো সুযোগ নেই। এই স্বৈরাচারকে আর বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না, এবং সে যতই এই ধরনের বিবৃতি দিবে ততই সে মানুষের মনে ঘৃণা চাষ করবে। এই শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। এবং এই শেখ হাসিনার মতো মহিলাকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার সুযোগ আর দেওয়া যাবে না, এবং দেশে আসার সঙ্গে সঙ্গেই তাকে এই গণহত্যার জন্য বিচারের মুখোমুখি করতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। ধন্যবাদ।